ওহ না, গ্রামটা কি সেরকমই আছে নাকি চেঞ্জ হয়ে গেছে? ওহ জয় গুরু, অনেকদিন পর এলাম গ্রামে, একটু প্রণাম প্রণাম করি। জয় গুরু। না দেখি আমার মদনদার দোকানটা কি আছে? দোকানটা তো মনে হয় অনেক বড় বড় করেছে মনে হচ্ছে, একটু যাই দেখি। আরে কে মদনদা?
এ কালুদা যে এ রাস্তায় হঠাৎ কি মনে করে?
আর বলিস না, এই পথ দিয়ে যাচ্ছিলাম বন্ধু বলে কথা, তাই ভাবলাম একটু দেখা করে যাই। তো
ও তাই, আয় আয় বস বস, এতদিন পর এলি বলে কথা, এখানে আয় বস, কথাবার্তা হবে, গল্প হবে।
বসবো?
একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পরিষ্কার করি।
আচ্ছা,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বস
কি কি কথা?
বস,
আচ্ছা বসি। আচ্ছা বস বস, তুইও বস।
আমিও বসবো, ঠিক আছে।
আচ্ছা আমি বলছি, তুই আগের মতো যেমন কিপটেমি ছিলি তেমনই আছিস নাকি একটু চেঞ্জ ফেঞ্জ হয়েছিস?
তুইও বলছিস, পাড়ার লোকে বলে আমি মোটেও কিপটা না, আমার মন সরল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালোই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এতদিন পর এলাম, কিছু খাওয়াটা নাকি?
কি খাবি বল? আইসক্রিম আছে, বিস্কুট আছে, চা আছে।
रुको जरा, सबर करो।
না অত কিছু দরকার নেই, একটা চা
बोला धक्का मुक्की नहीं करने का।
ও চা
খাওয়ালেই হবে।
अच्छा
খাবি?
হ্যাঁ হ্যাঁ,
ठीक है, समझ गया।
ও চা খাবি যখন কি চা বল, র চা না দুধ চা?
ওই দুধ চাই খাওয়া।
रुको जरा, सबर करो।
দুধ চা? কি দুধ, গাই দুধ না পিমড়ার দুধ?
बोला धक्का मुक्की नहीं करने का।
দিল কামড় টুডু গাই রে, এ কি কথা? আরে পিমড়ার আবার দুধ হয়? আরে গাই দুধই খাওয়া।
আচ্ছা দুধে কি জল দেবো না জল দেবো না?
না জল ফল দেই না, এমনি প্লেনই দুধ দিয়েই চা খাওয়া ভালো লাগবে।
আচ্ছা চাটা তো ধরালাম, লিকার কি অল্প লিকার হবে না কড়া লিকার হবে?
না না কম করেই একটু দে খাই।
লিকারের ব্যাপারটা তো বুঝলাম, তাহলে একটু হিট করার তোরা লং দেবো না এলাচ দিব?
এ মা, এ তো এত প্রশ্ন। আরে এমনি হিট করার জন্য লং টং দিয়ে একটা ভালো করে বানাবি, আবার সেগুলো জিজ্ঞাসা করতে হবে।
अबे साले।
বলছি দাদা, কি চিনি দেবো? চিনি যদি সুগার টুগার আছে কিনা, চিনি ছাড়া না চিনি দিয়ে করব?
আরে এ কি কথা? আরে চিনি ফিনি দিয়ে দে, চিনি দিবে না?
আরে চিনিটা কতটা দিতে হবে বলতে হবে না, এক চামচ না দু চামচ, না একটু বেশি করে মিষ্টি দেবো?
দেখ মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আরে এক চামচই দে।
আচ্ছা বলছি চাটা তো হয়ে গেছে, গ্লাসে দেবো না খুরিতে দেবো?
উফ, ও মাথা খারাপ করে দিবি রে একটা চায়ের জন্য। আরে চার চা দিবি একটা খুঁড়িতেই দিবি।
আরে খুরিতে বলতে কাগজের খুরি না মাটির খুরি?